হ্যালো এভরিওয়ান, তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ডিম রান্নার রেসিপি। তাহলে এখন আমি ফ্রিজ থেকে ডিম বের করে নিচ্ছি। তাহলে আমি ছয়টা ডিম নিয়ে নিয়েছি আর এখন এগুলোকে সিদ্ধ করতে বসাতে হবে। তো এখানে আমি চুলা জ্বালিয়ে ডিম বসিয়ে দিয়েছি। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে আর এখন এগুলোকে ছিলেও নিয়েছি। আর এখন হলুদের গুঁড়া দিচ্ছি, এগুলোকে ভালো মতো মাখাতে হবে। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি।
কড়াইয়া বসিয়ে
তার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর এবার ডিমগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। এক এক করে সবগুলো ডিম দিয়ে দিয়েছি। ডিমগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি আর এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন পালা পেঁয়াজগুলোকে ভাজার। এখন আমি পেঁয়াজগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে আর এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ। এখন ভালো মতো এটা নেড়ে চেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা এখন তুলে নিয়েছি আর এখন চামচ দিয়ে আবার একটু হালকা করে নাড়া দিয়ে দিতে হবে। এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার মশলা দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এবার এটা আবারও ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। আমার এটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখতে হবে। এখন ঢাকনাটা তুলে নিব। যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। উপর দিয়ে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিব। এখন এটা আবারও নাড়াচাড়া দিয়ে রাখবো। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের আলু দিয়ে ডিমের রেসিপি। এটা দেখতে যেমন সুস্বাদু লাগছে, খেতেও তেমন পুষ্টিকর হবে। তো এটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। I hope তো আজকের রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নেক্সটে কী রেসিপি রান্না করব সেটা কমেন্ট করে জানিয়ে দিও। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।